হরে কৃষ্ণ। আমরা এখন করৌলির রাধা মদন মঞ্জির মন্দিরে এসেছি। জয় শ্রী রাধে। মন্দিরে আমরা এখন দুপুর সাড়ে এগারোটায় রাধা মদন মোহনজির ভোগ লাগছিল, তো পুরো আধা ঘন্টার পরে বারোটার সময় খুলেছে। খোলার পরে আমরা দর্শন করলাম এবং গুরুদেব একটু সাইডে পাঠ কীর্তন করছেন। আমাদের একটু যতটা পারি ভগবান রাধা মদন মোহনকে দেখানোর
इसको बंद करो।
বন্ধ কর। ও ঠিক আছে।
इसका स्टॉप करो, मैं बोल रहा हूँ आपको।
মন্দিরে ক্যামেরা যেতে দিবে না তাই বললো। এখন আমরা এইখানে প্রসাদ ঘর, এবং এর আগের কোনো এক ভিডিওতে আমার এই ফেসবুকে ভগবানের ফটো দেওয়া আছে। তো প্রসাদ ঘর, প্রসাদ ঘর থেকে হ্যাঁ প্রসাদ ঘরের পরেই গুরুদেব পাঠ কীর্তন করবে।
Ram Ram Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare, Nitai Gaur Hari. Nitai Gaur Hari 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 Hari.
ওং জ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়া বৈ কেশবশ্চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রথমে মদীয় গুরুপাদ পদ্ম পরম আরাধ্যতম নিত্যলীলা পুষ্টম বিষ্ণুপাদ জগৎগুরু ভক্তিবেদান্ত বামন গোস্বামীর চরণ কমলে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। গৌড়ীয় বেদান্ত সমিতির প্রাক্তন আচার্য সভাপতি পরম পূজ্যপাদ নিত্যলীলা পুষ্ট ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ, সমগ্র গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা জগৎগুরু নিত্যলীলা পুষ্ট ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের চরণে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ, অনন্ত কোটি ত্রিদণ্ডী পাদগণ, উপস্থিত মাতৃমণ্ডলী, উপস্থিত সজ্জন মণ্ডলীর চরণে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। আমরা গুরু বৈষ্ণবগণের আনুগত্যে ব্রজমণ্ডল পরিক্রমা সমাপ্ত করেছি। কারো একটা বেশি অসুখ বিসুখ কারো হয়নি, সুন্দরভাবে পরিক্রমা সমাপ্ত হয়ে গেছে আমাদের। ওইটি সমাপ্ত হওয়ার পরে আমরা এখন বেরিয়েছি কি দ্বারকা ধাম পরিক্রমার উদ্দেশ্যে। মাঝখানে পড়বে সোমনাথ মন্দির, তার পূর্বে বলে ডাকর, তার পূর্বে শ্রীনাথজি, তার পূর্বে বলে কি পুষ্কর তীর্থ। আজকে সন্ধ্যার সময় জয়পুরে গিয়ে পৌঁছাব। বর্তমানে যে পবিত্র স্থানে উপস্থিত হয়েছি, এটি জায়গার নাম কি করৌলি। রাধা মদন মোহনের মন্দির দেখা যায়। যে মন্দিরখানা দেখে এলাম, বৃন্দাবনে দেখে এলাম, সেই মন্দির এখানে দেখা যাচ্ছে। বৃন্দাবনে মদন মোহন, কাম্যবনে মদন মোহন, জয়পুরেও মদন মোহন, চারটি জায়গায় মদন মোহনের মূর্তি দেখা যায়। গোবিন্দের মূর্তি মূর্তিও চার জায়গায় দেখা যায়। বৃন্দাবনে গোবিন্দজির মূর্তি আছেন, কাম্যবনের মধ্যে গোবিন্দের মূর্তি, জয়পুরের মধ্যে গোবিন্দজির মূর্তি দেখা যায়। সেটি দর্শন করতে যাবো আজকে। এখানে কিন্তু গোবিন্দজির মূর্তি নাই, তিন জায়গার মধ্যে গোবিন্দজির মূর্তি দেখা যায়। এই জন্য জয়পুরের মধ্যে তিন দেবতা ছিলেন, গোবিন্দ, গোপীনাথ, মদন মোহন। পরবর্তীকালে এখানে এসে গেলেন মদন মোহন, এর নাম কি করৌলি। যেই সময় সেবিত বিগ্রহ সনাতন গোস্বামী সেবিত বিগ্রহের নাম মদন মোহন, রূপ গোস্বামী পাদের সেবিত বিগ্রহের নাম হচ্ছে কি গোবিন্দজি, মধু পণ্ডিতের সেবিত বিগ্রহের নাম রাধা গোপীনাথ। তিন ঠাকুর কিন্তু বৃন্দাবনেই ছিল। একটি ফটো দেখা যায় স্বয়ং মদন মোহন হাত বাড়িয়ে আছে।
স্বয়ং সনাতন গোস্বামী পাদ তিনি মাধুকরী ভিক্ষা করে এনেছেন, আটা ভিক্ষা করে এনেছেন। সেই আটাটিকে রান্না রুটি বানিয়ে যখন সে রুটি বানাতে গিয়েছিল, রুটিখানা পুড়ে ছারখার হয়ে গেছে। স্বয়ং সনাতন গোস্বামী হাত বাড়িয়েছেন, ওই রুটিখানা আমি খেতে চাই, যে রুটিখানা জগতের লোক খেতে পারবে না। স্বয়ং সনাতন গোস্বামী বলছে, আমি ওই রুটিখানা আমি খাবো। যে রুটির মধ্যে প্রেম ভালোবাসা দিয়ে ভগবানকে জয় করা যায়, যার মধ্যে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা নাই, সে কখনো গোবিন্দকে লাভ করতে পারবে না। যদি গোবিন্দকে রাজভোগ সন্দেশও দেওয়া যায়, গোবিন্দ সে বস্তু কখনো গ্রহণ করেন না। দুর্যোধন সোনার থালার মধ্যে রাজভোগ সন্দেশ অনেক কিছু সাজিয়ে নিয়ে গিয়েছিলেন, স্বয়ং ভগবান তিনি কিছু খাননি। ওইটি বাদ দিয়ে তিনি পৌঁছে গেলেন কোথায়? বিদুরের ঘরে গিয়ে পৌঁছে গেলেন খুদ গুঁড়া খাওয়ার জন্য। বিদুর বিদুর বলে তিনি ডাকলেন। সেই সময় বিদুর কিন্তু ঘরে ছিল না। ঘরের মধ্যে বিদুরানি পরনে শতছিন্ন কাপড়, খেতে পায় না বিদুরানি, মনের মধ্যে আবার আনন্দ, গোবিন্দ ভজন করে যাচ্ছে আমি, গোবিন্দ আমার সঙ্গী। বিদুরানি বলে ডাকার সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে একটা কলা, পাকা কলা, সেই কলা নিয়ে এলো গোবিন্দের ভোগের জন্য। স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র কলার মধ্যে যে শ্বাসটি ছিল মাটির মধ্যে পড়ে গেল, কলার খোসা খাচ্ছে গোবিন্দ। এ জগতে প্রিয় যিনি যিনি গ্রহণ করেন আর তিনি খাচ্ছেন কলার খোসা। সেই সময় বিদুর তিনি পৌঁছে গেলেন, আরে পাগলি কি করিস কি, যার খাদ্য রাজভোগ সন্দেশ, আর তাকে তুই কলার খোসা খাওয়াচ্ছিস। সঙ্গে সঙ্গে বিদুরানীর জ্ঞানটি ফিরে এলো। এই প্রসঙ্গে যাচ্ছিল মদন মোহন। প্রথম যে মূর্তিখানা দেখেছিল দ্বাদশ আদিত্য টিলা, ওই যে মদন মোহন, সেইখানে কিন্তু প্রথম মদন মোহন ছিল। যেই সময় দিল্লির সম্রাট ঔরঙ্গজেব যখন বৃন্দাবন আক্রমণ করল, বৃন্দাবন আক্রমণ করার সঙ্গে সঙ্গে তিন ঠাকুর থাকতে পারল না। মুসলমান যদি স্পর্শ করে ফেলেন গোবিন্দ গোপীনাথ মদন মোহনকে, মুসলমান স্পর্শ করার পূর্বে চলে যেতে হবে। এই বলে তিন ঠাকুরকে নিয়ে এলেন কোথায়? নিচে একটা মন্দির দেখা যায়, মদন মোহনের মন্দির, সেইখানে কিছুদিন ছিল।
সেইখান থেকে কাম্যবনের মধ্যে মদন মোহনের মূর্তি দেখা যায়। সেই কাম্যবনের মধ্যে বৃন্দা দেবী এসে গেলেন। সেই কাম্যবনের মধ্যে গোবিন্দজির মূর্তি দেখা যায়। সেই কাম্যবনের মধ্যে গোপীনাথের মূর্তি দেখা যায়। তিন ঠাকুরকে রাখলেন কাম্যবনের মধ্যে, মুসলমান যাতে জানতে না পারে। দেখুন, ইনি মুসলমান কে? ঔরঙ্গজেব। কিন্তু আমাদের হিন্দু হয়ে মুসলমানের চেয়ে বেশি কঠিন কাজ করেছিলেন। ব্রাহ্মণের ছেলের নাম ছিল কালাচাঁদ। সে নবাবের কন্যাকে বিয়ে করেছিল, অপূর্ব সুন্দর দেখতে ছিল কালাচাঁদ। নবাবের কন্যা চাইল কি, কালাচাঁদ ছাড়া কাউকে বিয়ে করব না, যদি বিয়ে করতে হয় হিন্দুর ছেলেকে, মুসলমানের ছেলেকে বিয়ে করবে, ব্রাহ্মণের ছেলেকে আমি বিয়ে করব। কালাচাঁদ তিনি কি সাত্ত্বিক ব্রাহ্মণ, বাধ্য হয়ে তিনি বিয়ে করলেন মুসলমান কন্যাকে। সঙ্গে সঙ্গে সমাজ ত্যাগ করল। সমাজে তোমার ঠাঁই হবে না, মুসলমান মেয়েকে তুমি বিয়ে করেছ। সঙ্গে সঙ্গে সেই কালাচাঁদ প্রতিজ্ঞা করেছিল, আমি প্রতিজ্ঞা করলাম হিন্দুদের যত মন্দির আছে, হিন্দুদের যত বিগ্রহ দেখা যাবে, সবগুলো আমি ভেঙে চুরমার করে ফেলবো। কোনো মন্দিরে অক্ষত থাকবে না, কোনো বিগ্রহ অক্ষত থাকবে না। এই বলে হিন্দু ছেলে কালাচাঁদ হয়ে গেল কালা পাহাড়। ওই কালা পাহাড়ের নাম তো অনেকে শুনেছেন, সাংঘাতিক। যত মন্দির ভেঙেছেন তিনি, হয়তো মুসলমানরা তো মন্দির ভাঙেননি, এত মন্দির ভেঙেছিল কালা পাহাড়। এত বিগ্রহকে তিনি ভেঙে চুরমার করে দিয়েছিলেন, তার মতে বিগ্রহকে ভেঙে চুরমার করেননি। এখানে একটা প্রশ্ন আসতে পারেন, ভগবান যদি সর্বশক্তিমান হন, এত মন্দির ভেঙে ফেলল, এত বিগ্রহ ভেঙে চুরমার করে দিল কালা পাহাড়, ভগবান তাকে মারতে পারলো না? তাহলে ভগবানের কোনো ক্ষমতা নেই নাকি? এইখানে আসল প্রশ্ন, যদি ভগবান কৃষ্ণ যদি মারত, সঙ্গে সঙ্গে গোলক বৃন্দাবন বৈকুণ্ঠের গতি হয়ে যেত। কৃষ্ণের হাতে যার মৃত্যু হয় তার কখনো অধোগতি হয় না। যদি আমি কালা পাহাড়কে বধ করি, এ তো অন্যায় করে গেছে, তাহলে সহজে বৈকুণ্ঠ গতি হয়ে যাবে কালা পাহাড়ের। নিজে তিনি বধ করলেন না। পরবর্তীকালে কালা পাহাড়ের শাস্তি তিনি নিজেই ভোগ করলেন। সেই কালা পাহাড়ের হাত পা কুষ্ঠ হয়ে গলে গেল। মন্দির ভাঙলে কুষ্ঠ হয়, বিগ্রহ যদি ভাঙা হয় হাত পা সব গলেই যাবে। কুষ্ঠ হয়ে হাত পা তার গলে গেল। গলে যাওয়ার সঙ্গে সঙ্গে অনুতাপ এল, আমি ছিলাম ব্রাহ্মণের ছেলে কালাচাঁদ, নাম হয়ে গেল কালা পাহাড়। এত মন্দির ভেঙেছি, এত বিগ্রহ ভেঙেছি, সেই শাস্তি আমাকে ভোগ করতে হচ্ছে। এইটি বলার সঙ্গে সঙ্গে যেটাকে চার ধাম বলি, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, তিনি কেদারনাথের উদ্দেশ্যে রওনা হলেন। কে? কালা পাহাড়। কেদারনাথকে দেখে আমি মরব আমি, এই চিন্তা করে কেদারনাথের উদ্দেশ্যে রওনা হয়েছে। রাস্তার মাঝখানে মারা গেলেন কালা পাহাড়। দেখুন, এই জগতে যদি অন্যায় করি আমরা, তার শাস্তি অনিবার্য। মুসলমানরা অত্যাচার করেছিল বৃন্দাবনেতে, সে ঔরঙ্গজেব তিনি শাস্তি পেয়েছেন। মুঘল বংশ ধ্বংস হয়ে যায় ঔরঙ্গজেবের সময়। তিনজন ঠাকুরকে নিয়ে এলেন কোথায়? কাম্যবনের মধ্যে। সেখানে কিন্তু ঔরঙ্গজেব সংবাদ পেয়ে গেলেন গোবিন্দ মদন মোহন গোপীনাথ আছে কাম্যবনের মধ্যে। সেইখান থেকে আবার নিয়ে এলেন রাজস্থানের মধ্যে, জয়পুরের মধ্যে নিয়ে এলেন। জয়পুরে যে মন্দিরটি দর্শন করতে যাব বিকালে, তার নাম কি? গোবিন্দজির মন্দির, বিরাট মন্দির। সেই জয়পুরের মধ্যে তিন ঠাকুর ছিল, গোবিন্দ, গোপীনাথ, মদন মোহন। জয়পুরের রাজা মানসিংহ তিনি রাখলেন ওখানে তিন ঠাকুরকে। তিন ঠাকুর কাছে সেই জয়পুরের রাজকন্যা কিন্তু মদন মোহনকে খুব ভালোবাসত। তিন ঠাকুরের মধ্যে মদন মোহনকে বেশি ভালোবাসত জয়পুরের রাজকন্যা। প্রতিদিন চন্দন ঘুরে ঘুরে মদন মোহনের কপালে দিতেন। মদন মোহনের সারা অঙ্গে চন্দন মাখাতো রাজকন্যা। সুন্দর সুন্দর ফুলের মালা গাঁথত, সুন্দর সুন্দর ফুলের মালা গেঁথে মদন মোহনের গলায় পরাত। মেয়ে যখন বয়সটি হয়, মেয়ে তো বিয়ে দিতে হয়, সেই জন্য রাজকন্যা বড় হয়ে যাচ্ছেন। রাজকন্যা পাত্র খুঁজে বেড়ালেন করৌলির রাজপুত্র, এই যে জায়গায় এসেছে করৌলির রাজপুত্র অত্যন্ত সুন্দর, তার সঙ্গে বিয়ে দেওয়া হবেন জয়পুরের রাজকন্যা। সে রাজকন্যা প্রতিজ্ঞা করে আছেন, আমি কিছুতেই বিয়ে করব না, যদি মদন মোহনকে না দেওয়া হয় সেই মদন মোহনকে আমি সঙ্গে করে নিয়ে যাব। মদন মোহন যদি আমার সঙ্গে না যায়, আমি কুমারী অবস্থা সারা জীবন কাটাবো। এইটি বলার সঙ্গে সঙ্গে তার বাবা রাজি হয়ে গেল, ঠিক আছে। তিন ঠাকুরকে দেখতে কিন্তু একই রকম, যেরকম গোবিন্দম সেরকম গোপীনাথ, সেরকম মদন মোহন। চিনা মুশকিল। তিনটা মন্দির তো দেখেছেন, যে মন্দিরে গোবিন্দ মূর্তি দেখেছেন, দেখলে মনে হবে কি মদন মোহনের মূর্তি, দেখলে মনে হবে কি গোপীনাথের মূর্তি বলে মনে হবে। তিন ঠাকুরকে দেখতে একই রকম।
সেই সময় রাজকন্যাকে বলে, ঠিক আছে, তুমি তো মদন মোহনকে বেশি ভালোবাসো, তোমাকে মদন মোহনকে খুঁজে নিতে হবে, তোমার চোখের মধ্যে বাঁধা হবে। চোখের মধ্যে যখন তোমার বাঁধা থাকবে সেই সময় কে মদন মোহন তাকে যদি খুঁজে বার করতে পারো তবেই কিন্তু মদন মোহন তোমার সঙ্গে যাবেন। ইনি মহা চিন্তায় পড়ে গেলেন। গোবিন্দকে রেখে দিয়েছেন গোপীনাথ মদন মোহন, তিন ঠাকুরকে এই জায়গায় রাখা আছে। মদন মোহনকে আমি চিনব কি করে? চোখের মধ্যে আমার বাঁধা আছে। সেই সময় মদন মোহন বলছে, তোমার চিন্তার কোনো কারণ নাই, তুমি তো সারা জীবন আমাকে ভালোবেসে গেছো, তুমি আমার জন্য ফুলের মালা গেঁথেছ, চন্দন ঘুরে ঘুরে সারা অঙ্গে মাখিয়েছ, আমার জন্য ভালো মন্দ রান্না করেছো তুমি জয়পুরের মধ্যে। যেই মুহূর্তে তোমার চোখের মধ্যে বাঁধা হবে সেই মুহূর্তে করবো কি তোমার আঙুল ধরবো আমি। যেই মুহূর্তে তুমি তিন ঠাকুরকে পরীক্ষা করতে যাবে সেই মুহূর্তে আমি করবো কি তোমার আঙুলকে ধরবো, তখন তুমি জানতে পারবে আমি হচ্ছে মদন মোহন। সেই সময় চোখ বাঁধা অবস্থাতে রাজকন্যাকে তিন ঠাকুরের কাছে নিয়ে গেলেন। মদন মোহন গোপীনাথ গোবিন্দজির কাছে নিয়ে গেলেন। গোবিন্দ তো হাত বাড়াননি, গোবিন্দ কিন্তু রাজকন্যার হাতটি ধরেননি। গোপীনাথের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে গোপীনাথ স্থির হয়ে আছে। শুধু মদন মোহন তিনি বলেছেন, যেই মুহূর্তে রাজকন্যা আসবেন তার হাতটি আমি ধরে ফেলব। সেই মুহূর্তে রাজকন্যা জানতে পারবেন এই মদন মোহন। যেই মুহূর্তে মদন মোহনের কাছে চলে গেল রাজকন্যা, সঙ্গে সঙ্গে তার হাত ধরেছে। হাত ধরার সঙ্গে সঙ্গে চোখের যে বাঁধন খুলে ফেললেন। আমি যার সারা জীবন সেবা করে গেছি, যার জন্য আমি দিন বিয়ে করতে রাজি হয়েছি, সেই দিন থেকে জয়পুর থেকে রাজকন্যার সঙ্গে মদন মোহন চলে এলেন কোথায়? করৌলির মধ্যে চলে এলেন মদন মোহন। জয়পুরের মধ্যে দুই দেবতা থেকে গেলেন, জয়পুরের মধ্যে গোবিন্দ গোপীনাথ থেকে গেলেন। স্বয়ং মদন মোহন রাজকন্যা প্রেমের বশীভূত হয়ে তিনি এসে গেলেন করৌলি। এই যে আমরা এত দূর থেকে এসেছি মদন মোহনকে দেখার জন্য, যদি গোপীনাথকে মদন মোহনকে ভালোবাসি আমরা, সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, সারি বলে আমার রাধা বামে যতক্ষণ। স্বয়ং সুখ পাখি বৃন্দাবনে বলছেন আমার কৃষ্ণ মদন মোহন। মদনকে মোহিত করেন, স্বয়ং শিব ঠাকুর মদনকে ভস্ম করেছেন, স্বয়ং কৃষ্ণচন্দ্র মদনকে মোহিত করেন। সেই সময় সারি কি বলছেন?
শ্রীমতী রাধারানী যদি বাম পার্শ্বে না থাকে, তোমার কৃষ্ণকে শুধু মদন, তোমার কৃষ্ণকে মদনই বলা হবে, মদন মোহন কোনো কালে বলা হবে না। সেই মদন মোহনের কি মহিমা দেখুন তো, রাজকন্যা প্রেমের বশীভূত হয়ে কোথায় সেই জয়পুর, সেই জয়পুর থেকে রাজকন্যা সেবাটি গ্রহণ করার জন্য এত দূর থেকে তিনি এসে গেলেন করৌলি, এখানে এসে উপস্থিত। সেই দিন থেকে এখানে ভালো মন্দ সেবা হয় মন্দিরের মধ্যে, বিশাল মন্দির। এখানে কি করৌলি রাজা ছিল, রাজপুত্রের সঙ্গে বিয়ে হয়েছিল। সেই জন্য কৃষ্ণকে যদি আমরা ভালোবাসি, কৃষ্ণ নিশ্চয়ই আমার কাছে থাকবেন। এই জন্য শাস্ত্রগ্রন্থে বলা আছেন, ব্রজে প্রসিদ্ধং নবনীত চৌরম, বহু জন্মার্জিত পাপ চৌরম, গোপিকাস্যায় হৃদয়ং চৌরম, চৌরম অগ্রং নমামিতং। গোপীগণ তারা সংসার করতে চায়। এই যে মায়েরা এসেছেন, সবাই কিন্তু সংসার করেন, একটি মন দিয়ে সংসার করতে হয়, নাহলে সংসারটা ভেঙে চুরমার হয়ে যাবে। আমাদের মন একটি মাত্র মন, সেই মন লাগিয়ে যদি সংসারটি না করা হয়, সংসারের মধ্যে অশান্তি লেগে থাকবে, সংসারে শান্তি পাওয়া যাবে না। ব্রজের গোপীগণ শ্রীমতী রাধিকা বলছে, দেখো হে কৃষ্ণ, আমাদের একটি মাত্র মন, তুমি করেছ কি বাঁশি বাজিয়ে সেই মনটিকে চুরি করে নিয়ে চলে গেছে। যেই যেই মনটা কৃষ্ণের কাছে চুরি হয়ে আছে, তাদের সংসার থাকবে কি করে? দেহস্মৃতি নাহি যার, সংসার তো কাহাতার। গোপীগণের মধ্যে দেহস্মৃতি ছিল না, সেই জন্য তাদের সংসার ছিল না। কৃষ্ণ প্রেমে পাগল হয়ে কৃষ্ণের কাছে থাকতো সবসময়, তাদের মনটা কৃষ্ণের কাছে বাঁধা পড়ে গেছে। সেই জন্য আমাদের মন মনটা মদন মোহনের কাছে বাঁধা পড়ে থাকবেন যদি মদন মোহনকে প্রতিদিন ডাকা হয়। শুদ্ধ আচার করে মদন মোহনকে ডাকতে হয়। দিন সারাদিন মাছ মাংস মদ খেয়ে থাকবো, গোবিন্দের নাম করা যাবে না। গোবিন্দকে যদি বশীভূত করতে হয়, মাছ মাংস মদ এগুলো পরিত্যাগ করা বিধেয়, তবেই হরে কৃষ্ণ নাম বলে সে নামের ক্রিয়াটি হয়। এই জন্য আমরা মদন মোহনের কৃপা লাভ করে রাস্তার মাঝখানে দুপুরের প্রসাদ গ্রহণ করে আমরা চলে যাব কোথায়? জয়পুরে গোবিন্দ গোপীনাথকে দর্শন করার জন্য। জয়পুরে আটটা মূর্তি আছে, দামোদরের মূর্তি। জয় মদন মোহন জিউ কি জয়, জয় করৌলি কি জয়, জয় রাধা ব্রজমণ্ডল পরিক্রমা কি জয়, জয় দ্বারকা ধাম পরিক্রমা কি জয়, জয় প্রভাস তীর্থ কি জয়, সোমনাথ মন্দির।